মাইলস্টোনে বিমান দুর্ঘটনা শেখ হাসিনার ষড়যন্ত্র বলে অনেকেই দাবি করছেন। অন্যদিকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলেন তারেক রহমান। জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
একটা মা হিসেবে একটা আক্ষেপ আমি জানাই যে আজকে আমার মতো অনেক মারা এখানে কান্না করছে। এই প্রত্যেকটা মায়ের চোখের পানির দাম হাসনাত, সার্জিস, তোমাদের সবাইকে দেওয়া লাগবে।
কোথার মধ্যে কি বলে আমরা হাসিনারে ফিরিয়ে আনবো। কত বড় বদমাইশ দেখেন, বলে হাসিনারে ফিরিয়ে আনবে। হাসিনা তোর জায়গা মতো ঢুকাই দেওয়া দরকার ছিল, সাথে সবাই মিলে সচিবালয়ের মধ্যে ঢুকছে।
ছাত্রদলের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বলি এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
একটা মা হিসেবে একটা আক্ষেপ আমি জানাই যে আজকে আমার মতো অনেক মারা এখানে কান্না করছে। এই প্রত্যেকটা মায়ের চোখের পানির দাম হাসনাত, সার্জিস, তোমাদের সবাইকে দেওয়া লাগবে, সবাইকে দেওয়া লাগবে। এখানে নিষ্পাপ নিষ্পাপ বাচ্চাদের রুহের অভিশাপ তোমরা কোনোদিন ছাড় পাবা না। দেশটাকে ধ্বংস করলা, বাচ্চাগুলোর, স্টুডেন্ট গুলার ভবিষ্যৎ নষ্ট করে দিলা। তোমাদের কথায় নেচে নেচে স্টুডেন্ট গুলা মরছে, তোমাদের কথায় নেচে নেচে স্টুডেন্ট গুলা কি হয়েছে? ওরা কোনো পদ পেয়েছে? জেনারেল স্টুডেন্ট যারা, তাদের কি লাভ? তোমরা তো এক একটা কোটা, তোমরা তো এক একটা নিয়ে বসে আছো, তোমাদের তো টাকার অভাব নাই। সার্জিসের পেটটা একটু দেখেন, সার্জিসের পেট আগে ছিল চিকন ফ্ল্যাট, আর এখন বেশি খায়, টাকা ইনকাম করে। এখন সার্জিস দুঃখের মধ্যে হাসি আসে ভাই। এখন দেখেন সার্জিসের পেটের অবস্থা দেখেন, ও যে নাকের উপর দিয়ে পেট বের হয়ে গেছে, ও তো সংস্কারের নাম নাই। আমি আবারও ডক্টরের শিক্ষিত লোক, তাকে আমি অনুরোধ করব, যেহেতু আগের সরকার ভুল করে গেছে, আপনি সেই ভুলগুলো করেন না। আপনি কি করবেন? সংস্কার করেন। কিন্তু ওই গোপালগঞ্জে মানুষ এগুলোর চিন্তা বাদ দেন, আগে দেশকে রক্ষা করেন।
কোথার মধ্যে কি বলে আমরা হাসিনারে ফিরিয়ে আনবো। কত বড় বদমাইশ দেখেন। গালাগালি অনেকবার তওবা করি, করবো না, ছাইড়ে দিতে চাই। নিজেরও ছেলে হইছে, এখন তো একটা বয়স আসছে, গালাগালির তো একটা পর্যায় আছে, কিন্তু গালি তো না দিলেও এখন গুণ হয়, এমন পর্যায়ে আসছে। মানুষ গেছে ময়ূর গেছে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে, বলে হাসিনারে ফিরিয়ে আনবে। হাসিনা তোর জায়গা মতো ঢুকাই দেওয়া দরকার ছিল, সাথে সাথে সবাই মিলে সচিবালয়ের মধ্যে ঢুকছে। কিরে ভাই, আর এই সরকার ভালো হইছে, মব মব করে না, এখন তো নিজেরাই সবচেয়ে বড় মবের শিকার। এই যে বুইড়াদেরকে দেখতে পারি না, কারণ জন্ম নিছে বহু আগে, আমলাতন্ত্র দিয়ে রিটায়ারমেন্টে গেছে, এরপরে আবার এসে যোগ দিছে, বুদ্ধি তো আগের কালের। আর ভাই এখন ডিসিশন নিতে হয় 5 মিনিটে, এখন অফিসিয়ালি সেট আপ কইয়া তারপরে চা খাবেন, বিস্কিট খাবেন, মিটিং করবেন, এই দিন নাই। এখন হোয়াটসঅ্যাপে গ্রুপ করলে মানুষ 1 মিনিটে সিদ্ধান্ত নেয়, গুরুত্বপূর্ণ ডিসিশন নেয়। আপনাদেরকে বলি আরো একটা ভুল তারা কি করেছে, এই যে ইন্টারমিডিয়েটের পরীক্ষা চলতেছে, এইচএসসি পরীক্ষা, দেখেন এখানে যারা আহত হয়েছে, এদের অনেক ভাই বোন তারাও তো নিশ্চয়ই এখন আছে। তো যার ভাই যার বোন খুব কাছের রিলেটিভ, এইভাবে সে কিভাবে পরের দিন এইচএসসি পরীক্ষায় বসবে? একদিকে সে শোক দিবস ঘোষণা করেছে, অন্যদিকে সে পরীক্ষা চালায়। এই যে আমলাতন্ত্র, এই যে বুইড়াদেরকে দেখতে পারি না, কারণ জন্ম নিছে বহু আগে, আমলাতন্ত্র দিয়ে রিটায়ারমেন্টে গেছে, এরপরে আবার এসে যোগ দিছে, বুদ্ধি তো আগের কালের। আর ভাই এখন ডিসিশন নিতে হয় 5 মিনিটে, এখন অফিসিয়ালি সেট আপ কইয়া তারপরে চা খাবেন, বিস্কিট খাবেন, মিটিং করবেন, এই দিন নাই। এখন হোয়াটসঅ্যাপে গ্রুপ করলে মানুষ 1 মিনিটে সিদ্ধান্ত নেয়, গুরুত্বপূর্ণ ডিসিশন নেয়। আপনি শোক দিবস ঘোষণা করেছেন, আপনি সাথে সাথে কি করবেন? সারা বাংলাদেশে পরের দিন শিক্ষা প্রতিষ্ঠানকে আপনি দোয়ার আয়োজন করতেন যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে দোয়া হবে, ক্লাস হবে না, শেষ। ঢাকা বোর্ডে আপনি পরের দিন পরীক্ষা স্থগিত করে দিতেন, সারা বাংলাদেশে দরকার নাই, শুধু ঢাকা বোর্ডে, যে ঢাকা বোর্ডে সবাই দোয়া করবে, পরীক্ষা স্থগিত না। একদিকে আপনি শোক দিবস ঘোষণা করলেন, এই দগদগে আমরা তো জানি না এখানে কার কার আত্মীয় এইচএসসি পরীক্ষার্থী। এইটা আমরা সবাই মিলে রাত্রিরে কথা বলতে বলতে রাত্রির 3টের সময় সিদ্ধান্ত আসলো, পরীক্ষা 10টায়, সকাল 8:30টায় ওয়েবসাইটে নির্দেশনা আসলো। এটা কি ভাই? এইটার কারণেই তো পরবর্তীকালে, পরবর্তী দিন দেখেন ছাত্রলীগ গুন্ডালীগগুলো গাজীপুর থেকে আরো বিভিন্ন জেলা থেকে লোকগুলো পাঠাইয়া আমাদের মাইলস্টোনের শিক্ষার্থীরা যখন শান্তিপূর্ণ আন্দোলন করতেছে, সেইখানে সেগুলো ঢুইকা তারা কোথার মধ্যে কি বলে আমরা হাসিনের ফিরেই আনবো। কত বড় বদমাইশ দেখেন, গালাগালি অনেকবার তওবা করি, করবো না, ছাইড়ে দিতে চাই। নিজেরও ছেলে হইছে, এখন তো একটা বয়স আসছে, গালাগালির তো একটা পর্যায় আছে, কিন্তু গালি তো না দিলেও এখন গুণে হয়, এমন পর্যায়ে আসছে। মানুষ গেছে ময়ূর, ও গেছে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে, বলে হাসিনের ফিরিয়ে আনবে। হাসিনা তোর জায়গা মতো ঢুকাই দেওয়া দরকার ছিল সাথে সাথে। আমরা নিজেরা শিক্ষা সচিবের পদত্যাগ চাইছি, পদত্যাগ করানো হয়েছে, সবাই মিলে সচিবালয়ের মধ্যে ঢুকছে। কিরে ভাই, আর এই সরকার ভালো হয়েছে, মব মব করে না, এখন তো নিজেরাই সবচেয়ে বড় মবের শিকার। শিক্ষা মন্ত্রণালয় সেখানে গিয়া পিটে পিটি করতেছে। 6 দফা মাইলস্টোনের শিক্ষার্থীরা দিছে, সরকার 6 দফায় মেনে নিছে। দেখেন জনতার রাষ্ট্র যে একটু একটু প্রতিষ্ঠিত হয়েছে তার প্রমাণ হলো অনেকে জিনিসটা ধরে নাই। দুইজন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, আইন উপদেষ্টা মাইলস্টোনে গেলেন, 9 ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়েছে। আমি তো মনে করি এটা জনতার বিজয়। দেখেন রাষ্ট্রের হাতে এতটুকুন ক্ষমতা আছে, চাইলে ওখানে পিটে পিটি করে তাদেরকে বের করে নিয়ে আসতে পারতো, এটা তো সরকারের এই ক্ষমতা ছিল। কিন্তু এই যে সেইটা না করে 9 ঘন্টা তারা অবরুদ্ধ থাকলেন জনতার কাছে, এই যে ক্ষমতাসীনরা জনতার কাছে ছোট হয়ে থাকা, এইটাই জনতার রাষ্ট্র। এই রাষ্ট্রই আমরা বানাইতে চাই। আমরা বিএনপির বলতে চাই, আপনারাও যদি এরকম ভুল করেন জনতা আপনাদেরকে আটকাবে, তখন ছাত্রদল যুবদল পাঠাইয়া বা জামাতের কেউ আটকা পড়লে শিবির বা জামাতের পাঠাইয়া পিটে পিটি করে মুক্তি পাওয়া যাবে না। বুঝাইতে হবে, হাত পা ধরতে হবে, প্রয়োজনে একদিন অবরুদ্ধ থাকতে হবে, তারপর বেরিয়ে আসতে হবে। এটাই জনতার রাষ্ট্র।
ছাত্রদলের পক্ষ থেকে যে সকল হসপিটালে রোগীদেরকে নেওয়া হয়েছে সেখানে টিম করে দেওয়া হয়েছে যে কোন ডাক্তারের সাথে যোগাযোগ করলে ব্লাড পাওয়া যেতে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
যে।